আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের নিয়ে চলেছি ইউরোপের ছোট্ট একটি দেশ, কিন্তু সম্পদের দিক থেকে পৃথিবীর শীর্ষে, তার নাম লুক্সেমবার্গ। হ্যাঁ, আকারে ছোট হলেও লাক্সেমবার্গকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধনী দেশ। এর প্রতি মাথাপিছু আয় জিডিপি পার ক্যাপিটা প্রায় এক লক্ষ ত্রিশ হাজার মার্কিন ডলার, যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। এই দেশের জনসংখ্যা মাত্র ছয় দশমিক পাঁচ লক্ষ আর আয়তন বাংলাদেশের একটি জেলার চেয়েও ছোট। কিন্তু এখানকার মানুষদের জীবনযাত্রার মান, নিরাপত্তা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা এতটাই উন্নত যেন এক স্বপ্নের মতো। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এত ছোট একটা দেশ এত ধনী হল? লাক্সেমবার্গের অর্থনীতি গড়ে উঠেছে প্রধানত ব্যাংকিং, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট খাতে। বিশ্বের বড় বড় কর্পোরেট কোম্পানি, মাল্টিন্যাশনাল ব্যাংক আর ফান্ড ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান এই দেশকে বেছে নিয়েছে, কারণ এখানে কর তুলনামূলকভাবে কম আর আইন কানুন খুবই ব্যবসাবান্ধব। তাছাড়া এটি ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো ও ইউএনওর গুরুত্বপূর্ণ সদস্য হওয়ায় আন্তর্জাতিকভাবেও খুব প্রভাবশালী। তবে শুধু টাকা নয়, জীবনের মানেও লুক্সেমবার্গ অনেক দেশের চেয়ে এগিয়ে। এখানে প্রতিটি নাগরিক পায় free health care, free education ও উচ্চমানের সামাজিক সুরক্ষা। সড়ক, পরিবহন, ট্রেন সবকিছুই ঝকঝকে পরিপাটি। এমনকি দুই হাজার বিশ সাল থেকে দেশব্যাপী গণপরিবহন একেবারে ফ্রি করে দেওয়া হয়েছে, যা পৃথিবীর মধ্যে প্রথম। এই দেশটির অপর এক বিস্ময় হল কর্মসংস্থানের সুযোগ। প্রতিদিন প্রতিবেশী দেশ ফ্রান্স, বেলজিয়াম আর জার্মানি থেকে হাজার হাজার মানুষ এসে এখানে কাজ করে আবার ফিরে যায়, কারণ এখানে বেতনের হার অনেক বেশি আর কর্মপরিবেশও দারুণ। লাক্সেমবার্গে আইন শৃঙ্খলা খুবই উন্নত, অপরাধের হার পৃথিবীর মধ্যে অন্যতম নিচু, আর মানুষের গড় আয়ু প্রায় তিরাশি বছর, যা উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। তবে সব ভালো দিকের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও আছে। উচ্চ আয়ের কারণে জীবনযাত্রার খরচ অনেক বেশি, বিশেষ করে ঘর ভাড়া আর জমির দাম দ্রুত বাড়ছে, ফলে সাধারণ নাগরিকদের জন্য কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়। তবুও এই ছোট্ট দেশটি আজ বিশ্বের চোখে উন্নয়ন আর স্থিতিশীলতার প্রতীক। এখানকার মানুষ শান্তিপূর্ণ, সচেতন ও কষ্ট করে গড়া এক সমাজে বাস করে, যেখানে টাকা, প্রযুক্তি আর নীতিমালার সঠিক ব্যবহার একত্রে দেশের উন্নয়ন এনেছে। লুক্সেমবার্গ আমাদের শেখায়, আকারে ছোট হলেও একটি দেশ কিভাবে দূরদর্শী নেতৃত্ব, পরিশ্রম আর সুশাসনের মাধ্যমে পৃথিবীর সেরা হতে পারে। আজ এ পর্যন্তই। আমি মুখলেসার রহমান। আবার দেখা হবে অন্য কোনো নতুন বিষয়ের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।